সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ওলামা মাশায়েখ সম্মেলনের এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট দায়ী, ইসলাম প্রচারক হযরত মাওলানা মুফতি জুবাইর আহমদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। বক্তব্য রাখছেন হযরত মাওলানা জুবাইর আহমদ সাহেব দামাত বারকাতুহুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة، إلى آخر الآية. صدق الله العظيم. সম্মানিত উপস্থিতি, আমি একজন তালিবুল ইলম হিসাবে আমাদের উস্তাদগণ হুকুম করেছেন, মুরব্বীদের হুকুম পালনার্থে আমি আমার খুব সংক্ষিপ্ত সময়ে দু একটি সবক শোনাতে চাই। আজকে সারা পৃথিবীতে আমরা যারা ওলামায়ে কেরাম, আল উলামা ওয়ারাসাতুন নবীনা ওয়ারাসাতুল আম্বিয়া, সকল নবীদের ওয়ারিস, সকল নবীদের যেই কাজ আমাদেরও সেই কাজ। নবীদের কাজের অন্যতম একটা কাজ হলো অমুসলিম যারা কাফের মুশরিক তাদেরকে দাওয়াত দেওয়া। এই জন্য আমাদের উচিত আমরা অমুসলিম ভাইদেরকে দাওয়াত দিব, এটা আমাদের মিশন, দায়িত্ব ছিল। কিন্তু পরিতাপের বিষয় যেটা আমরা আমাদের অমুসলিম যারা চিরস্থায়ী জাহান্নামে যাচ্ছে তাদেরকে ইমানের দাওয়াত দিব, সে দাওয়াত না দেওয়ার কারণে আজকে আমাদের মুসলমানদেরকে এই কাফের মুশরিক ভাইরা, খ্রিস্টানরা মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে, ইমানদারদেরকে ইমান চুরি করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় মুসলমান খ্রিস্টান হচ্ছে, পার্বত্য অঞ্চল সহ উত্তরবঙ্গে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, কুড়িগ্রাম জেলা ফুলবাড়ি থানা আনন্দবাজার এলাকা, চরগরবমন্ডল গ্রাম, একটা গ্রামে চারটা গির্জা, একটা গির্জা হলো আজগর আলী, সে মুসলমান থেকে খ্রিস্টান হয়, ইমামতি করেছে 7 বছর ইমামতি করার পর সে খ্রিস্টান হয়ে যায়, আজ পর্যন্ত সে খ্রিস্টান। আজকে কোরআনের অপব্যাখ্যা করে বিভিন্নভাবে খ্রিস্টান বানাচ্ছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আজকে তারা যেন আমাদের ইমান চুরি করতে না পারে এই জন্য আমাদের সতর্ক থাকবো। বিশেষ করে আলহামদুলিল্লাহ বাংলাদেশে বিভিন্ন সময় যখন কাফের মুশরিকরা ইমান চুরি করা বা ইমান বিধ্বংসী কাজ করে, আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর দামাত বারকাতুহুর তত্ত্বাবধানে আমাদের মুজাহিদ ভাইরা বিভিন্ন কাজে এগিয়ে যায়। আমি আপনাদের সামনে এই আহ্বান জানাইতে চাই যে আমরাও যখন এই সমস্ত আমাদের নিজ নিজ অঞ্চলে যারা মুসলমান খ্রিস্টান হচ্ছে এই লোকগুলিকে কিভাবে আগুন থেকে বাঁচানো যায়, হাতে ধরে পায়ে ধরে বুঝিয়ে আজকে তাদেরকে কিভাবে বাঁচানো যায়, এই আহ্বান আমি আপনাদের কাছে রাখতে চাই। সাথে সাথে আজকে অমুসলিম ভাই আমাদের পীর মাশায়েখদের, আমাদের পূর্ববর্তী পীর মাশায়েখগণ যারা এই দেশে এসেছেন তারা ইসলামের দাওয়াত প্রচার করেছেন, তো আমরাও সবচেয়ে বড় হকদার যে আমাদের আশপাশের অমুসলিম যারা আছে তাদেরকেও ইসলামের দাওয়াত দিব, অমুসলিমদেরকে ইমানের দাওয়াত দিব, মুসলমানদের ইমান যারা চুরি করছে কাদিয়ার নামে, খ্রিস্টানদের নামে, তাদেরকে বাঁচানোর চেষ্টা করব। আমরা সকলে তৈরি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।